Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এমন একটা কন্টেন্ট পেলাম যে কিছু না বলে আর পারলাম না। হ্যাঁ, এর আগে যখন এই যে ঘোড়া সেম কন্টেন্ট নিয়ে ভিডিও করেছিল, মানে সত্যি ভাবতে অবাক লাগে যে এখন 2025-এ আমরা এত উন্নত যে পিরিয়ড পিরিয়ড একটা কন্টেন্ট হয়ে গেছে আমাদের কাছে। ইয়েস, তো এটা নিয়ে যখন ঘোড়া এই 4 দিন 5 দিন ধরে আমার পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে করছিল, তো তখন ওকে নিয়ে প্রচুর নেগেটিভ কন্ট্রোভার্সি হয়েছে। তো যথারীতি ম্যান্ডির থেকে সেটা চোখান্দাজ তো হয়নি। আর ম্যান্ডি ম্যান্ডি তো নেগেটিভ পাবলিসিটি ভালোবাসে ভাই, অবশ্যই। ম্যান্ডি কখনো চায় না ওকে নিয়ে কেউ ভালো কন্ট্রোভার্সি করুক বা ভালো ভালো কথা বলুক, কারণ ও খুব ভালো করে জানে যে ভালো কন্ট্রোভার্সি হলে ও উত্তর দিতে পারবে না এবং ওর ভিউজে কোনো তফাৎ পড়বে না। কিন্তু ম্যান্ডি এমন কিছু কাণ্ড করবে যাতে নিয়ে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কারণ এই ম্যান্ডি এমন একজন ভ্লগার যার সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম প্রায় মুখস্থ, মানে যারা এখন মার্কেটে আছে, যারা ওর সঙ্গে রিলেশান রেখেছে ভেতরে ভেতরে, তাদের ভিডিও ম্যান্ডি দেখে এবং তাদেরকে প্রমোটও করে। যেমন আজকে টুকিটাকি আন্টিকে প্রমোট করেছে। আবার তোমাকে আন্টি বললাম বলে কিছু মনে করো না, তুমি আন্টি হবে, গীতা আন্টিও আন্টি হবে, কিন্তু সবাইকে ওই কথায় কথায় দিদি বলে ফেলি। তুমিও আন্টি হবে আর গীতা আন্টিও আন্টিই হবে। তো যাই হোক, যেহেতু সবাইকে দিদিভাই দিদিভাই বলি সেহেতুই দিদিভাই বলে ফেলি। তো কোথাও আন্টি কোথাও দিদিভাই হলে কিছু মনে করো না। যেমন আজকে দেবশ্রী টুকিটাকি আন্টিকে ও থাম্বনেল দিয়ে প্রমোট করলো। এরকম অনেককেই ও নিজের ভিডিওতে চ্যানেলের নাম নিয়ে নিয়ে, কন্ট্রোভার্সি চ্যানেলের নাম নিয়ে নিয়ে প্রমোট করে, কারণ ও কন্ট্রোভার্সি দেখতে খুব ভালোবাসে। কেন ভালোবাসে? যেমন প্রতিটা ভ্লগার কন্ট্রোভার্সি ভয় পায়, কারণ এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হলে, একটা নেগেটিভ কন্ট্রোভার্সি হলে তাদের চ্যানেলের ওপর এফেক্ট পড়বে, তাদের মনের ওপর এফেক্ট পড়বে। কিন্তু এই ম্যান্ডি এতটা ক্রিমিনাল মাইন্ড না ম্যান্ডির, ম্যান্ডি এগুলো এনজয় করে যে আমাকে নিয়ে যত নেগেটিভ পাবলিসিটি হবে তত মানুষ আমাকে দেখতে আসবে। আর এগুলো ক্রিমিনাল মাইন্ড হলেই সম্ভব, কারণ দেখবে আমাদেরকে নিয়ে যদি কেউ দু চারটে নেগেটিভ কথাবার্তা বলে, আমাদের না মনের মধ্যে ওটাই চলবে, মাথার মধ্যে ওটাই চলবে। কিন্তু ম্যান্ডি প্রত্যেকটা সময় চায় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাকে জাগিয়ে রাখুক, তার কন্ট্রোভার্সির মধ্যে ম্যান্ডি থাকুক। তো কিছুদিন হলো ম্যান্ডি কারোর কন্ট্রোভার্সির মধ্যে নেই, ম্যান্ডির সাদামাটা ভ্লগ কেউ দেখতে চায় না। সাদামাটা ভ্লগ ও আদৌ ভ্লগ করে সত্যি? ওই জানলার কাজ ঘষতে তো ঘষতে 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 15 মিনিট হয়ে যায় ভ্লগের। তারপরে ওই রান্না বান্না রান্নার লুক দেখাতে হয়ে যায় মোটমাট 20-25 মিনিটের ভ্লগ ওর ওই হয়ে যায় কয়েক মিনিটের, কয়েক সেকেন্ডের ক্লিপিংয়েই ওর হয়ে যায়। কারণ ওই জানলা ঘষে যাচ্ছে, তার একটা 15 মিনিট 10 মিনিটের একটা ক্লিপিং নিয়ে নিল, তারপরে বরকে খেতে দিচ্ছে, তারপরে মেয়েকে খাওয়াচ্ছে, আর রান্না করছে, আর ওই যে নোংরা নাড়ি ভুড়ি ভেজে ভুজে খাচ্ছে, ওইসব হয়ে যায় ওর 15 মিনিটের ভ্লগ হয়ে যায়। কিন্তু এই ভ্লগ দেখে কে কী কন্ট্রোভার্সি করবে সবাই তো। তবে এখন আবার হট টপিক আবার টিনা, তারপরে সন্দীপ কে নিয়ে চলছে। কারণ টিনা এখন বাইরে গিয়ে মানে বেশ জমকালো সমকালো থাম্বনেল দিচ্ছে। তো ও সব সময় সবার থেকে টপে থাকতে চায় ম্যান্ডি, তো সেই জন্য ও চায় সব সময় যে নেগেটিভ কন্ট্রোভার্সি ওকে নিয়ে হোক। ওর সোনাদীপ ভাই রিসেন্টলি এই পিরিয়ড টপিক নিয়ে এত সমালোচিত হলো যে ওর দিদি ভাইয়ের প্রচুর ভিউজ হয়ে গেল। তো ম্যান্ডি কি জন্য পিছিয়ে থাকে? ম্যান্ডি তো চাইছিলই ও পিরিয়ডস হোক, আর সেটা নিয়েই ও একটা পুরো ভিডিওতে সারাদিন পিরিয়ড পিরিয়ড পিরিয়ড, কারণ ও অলরেডি দেখে ফেলেছে যে তো ও যেহেতু দেখে ফেলেছে যে ওর দিদি ভাইয়ের প্রচুর মানে এইটা নিয়ে একটা নেগেটিভ কন্ট্রোভার্সি হচ্ছে, তো ওর এখন দেখানোর মতো কিছুই নেই, সুতরাং হয়েছে ওর পিরিয়ডস, তো সেটা নিয়েই এখন নেগেটিভ কন্ট্রোভার্সি করার জন্য অলরেডি ও কালকের সারাটা দিন ভ্লগে পেটে ব্যথা কেন না পিরিয়ডস হয়েছে, তারপরে পিরিয়ডসের জন্য যে প্যান্ট এখন নতুন বেরিয়েছে সেটা কিনতে যাওয়া, মানে সকাল থেকে রাত অবধি ওর পুরো কন্টেন্ট ছিল পিরিয়ডস। আচ্ছা, সেটা নিয়ে আজকেও আবার, কারণ অনেকেই কমেন্ট করেছে, অনেকেই ভিডিও নামিয়েছে, সেটা নিয়ে আজকে আবার একটা ফুল 15-20 মিনিটের ভিডিও নেমে গেল এই পিরিয়ডসের উপর লেকচার মেরে। উফ, ম্যান্ডি যা লেকচার দিল না মায়েরি, আমার একেবারে মানে কি বলবো, শালা এতদূর পড়াশোনা করেও এত লেকচার মারতে পারি না। এই শালা ম্যান্ডি এই 9 10 এই 8 9 অবধি পড়ে যা লেকচার মারে, কারণ ও তারপরে আর গন্ডি পেরোয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেম করতে ব্যস্ত ছিল না ছোটোবেলা থেকে। তো হ্যাঁ, ম্যান্ডি বহুত লম্বা চওড়া আজকে পিরিয়ডস নিয়ে লেকচার দিল। সত্যি সত্যি আন্টি তুমি লজ্জা পাও এটা বলতে? সত্যি আমরা আমাদের পরের জেনারেশনকে কি শেখাবো, কি শেখাবো আন্টি? হ্যাঁ, তারা আমাদের থেকে কি শিখবে? পিরিয়ড হলে লজ্জা পেতে? না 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 না, তোমাদের মতন সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা আছে কি করতে? এরপর থেকে যে যখন পিরিয়ডস হবে, শুরুর দিন থেকে যবে যতক্ষণ না সারছে, প্রত্যেক দিন ভিডিওর ফার্স্ট টু লাস্ট কন্টেন্ট থাকবে পিরিয়ডস। হ্যাঁ, পারলে ওই প্যাডটা এনেও দেখিয়ে দিও যে দেখো সত্যিকারের হয়েছে, কিন্তু আমার আজকে এতটা বেশি হয়েছে, আমার কালকে একটুখানি কম হয়েছে, চাক চাক হয়েছে না লিকুইড হয়েছে, এগুলোও কেন বাদ দেবে? পিরিয়ডস নিয়ে যখন বলতে কোনো অসুবিধাই নেই, আমরা এখন সায়েন্স পড়ছি, সায়েন্সে সেক্সুয়ালিটি নিয়ে আমাদেরকে সাবধান করা হচ্ছে, গুড টাচ ব্যাড টাচ শেখানো হচ্ছে, তাহলে সেখানে পিরিয়ড নিয়ে কথা কেন বলবো না? আর পিরিয়ড নিয়ে যদি কথা বলি তাহলে কেন বলবো না আজকে আমার ফ্লোটা ঠিক কতটা ছিল, আজকে আমার ফ্লোটা ঠিক কতটা কম ছিল, প্যাডটা দেখাতেই পারি, দেখো আজকে আমার এই কালারটা হয়েছে, একটু ডিপ কালার, একটু হালকা কালার। কারোর খারাপ লাগছে না? এটা তো ন্যাচারাল, এটা তো ন্যাচারাল, এটা তো মেয়েদের হয়। এটা 2025-এ দাঁড়িয়ে আছো তোমরা, কি ভাবছো 2025-এ দাঁড়িয়ে পিরিয়ডস নিয়ে কথা বলা যাবে না, পিরিয়ডস নিয়ে কন্টেন্ট করা যাবে না? ছি, কি মেন্টালিটি তোমাদের। এরপরে দেখানো হবে, হ্যাঁ সবাই প্রস্তুত থাকো, লিকুইডিটি না মানে সেই তোমার থকথকে না মানে কি কালার, সেগুলোও দেখানো হবে। দাঁড়াও একটু ওয়েট করো তোমরা, কারণ এটা 2025, এখানে পিরিয়ডস নিয়ে কথা বলা কোনো পাপের নয়। বরঞ্চ এরপরে এই ক্রিয়েটাররা যবে হবে তবে থেকে নিয়ে সারা অবধি 5 দিন 6 দিনের পিরিয়ড ভ্লগস আসবে, মানে একটা 5-6 দিনের সিরিজ আসবে, যেখানে এই যে এখন থেকে শুরু হলো, মানে এইমাত্র আমি টয়লেটে গিয়ে দেখতে পেলাম হয়েছে, আর এই আমি মাথা ঘষলাম আজকে 7 দিন হলো, 6 দিন হলো, 5 দিন হলো, যার যে কদিন থাকে, এই নিয়ে একটা সিরিজ আসবে অবশ্যই। 2025-এ দাঁড়িয়ে তোমরা পিরিয়ডসটাকে মানে সত্যি উচ্চারণ করতে লজ্জা পাও সত্যি। আর বলছি যারা, হ্যাঁ ম্যান্ডিকে এই প্রশ্নটা করছি, বলছি যারা ভ্লগিং করে না অথচ লোককে জানাতে চায় না, ম্যান্ডির আজকে কমেন্ট বক্স দেখলে বুঝলাম যে অনেকেই ম্যান্ডিকে সাপোর্ট করছে, মানে তারাও আর কি সমাজে জানাতে চায় যে হ্যাঁ তো পিরিয়ডস হয়েছে, তারা অফিস কাচারিতে গিয়েও জানায়, তাদের পিরিয়ডস হলেই তারা স্বামীকে, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে যারা যারা বাড়িতে থাকে তাদেরকে তাদেরকে জানানো শুরু করে দেয়, এই আমার পিরিয়ডস হয়েছে জানিস তো, এটা কি মজার ঘটনা।
ও এখন তো বলতে কোনো দ্বিধা নেই, আমরা 2025-এ দাঁড়িয়ে হলে আমরা বলতেই পারি, জানিস তো আজকে আমার পিরিয়ডস হয়েছে, এই জানিস তো, বা এই জানো তো, এই আজকে আমার না একটু বেশি বেশি হচ্ছে, এই জানো তো আজকে না আমার এটার কালারটা একটুখানি ডিপ, তাই না? লজ্জা কিসের? এটা তো নর্মাল ব্যাপার, এটা তো সবারই হয়, তাই না? তো এবার থেকে যারা যারা আর কি এই প্ল্যাটফর্মে বলতে পারবে না, তারা গলায় লিখে নিয়ে ঝুলিয়ে বেড়াবে, ইয়েস আমার আজকে পিরিয়ডস হয়েছে, হ্যাঁ গলায় লিখে নিয়ে ঝুলিয়ে বেড়াবে, এটা তো ন্যাচারাল ব্যাপার, পাঁচজন জানলে কি হয়েছে, তাই না? বলছে ম্যান্ডির বক্তব্য, তাহলে কি আমি লুকিয়ে যেতাম, আমি বলতাম আমার গ্যাসের থেকে পেটে ব্যথা হয়েছে? না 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 না, কেন বলবে তুমি গ্যাসের থেকে পেটে ব্যথা হয়েছে, তাতেও তো তুমি গালাগালি খাবে, তুমি যা গেলো দুজনের তিনজনের জন্য কেজি কেজি মাছ, কেজি কেজি মাংস, ভাই রে ভাই। যাই হোক না, খাওয়াটা প্রত্যেকের নিজস্ব নিজস্ব ব্যাপার। আমি যেমন খেতে ভালোবাসি, ইনকাম নেই বলে খেতে পারি না, খেতে পারি না বলছি না, মানে খাই, কিন্তু এই যে সবসময় মাছ মাংস খাওয়া হয়ে ওঠে না। আবার যখন হাতে টাকা পয়সা থাকে তখন সপ্তাহে দুদিন তিন দিনও বিরিয়ানি খাওয়া হয়ে যায়, সেটা বলছি না। কিন্তু আমি বলতে চাইছি যে ম্যান্ডির তো আমাদের থেকে অনেক বেশি পয়সা, তো ম্যান্ডি খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে, তাই কেজি কেজি মাছ মাংস ওর কাছে কোনো ব্যাপার না। কিন্তু এই যে ম্যান্ডি বলছে যে আমি কি বলবো যে আমার পেটে ব্যথা হচ্ছে গ্যাসের জন্য, না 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 না। তবে কি ওই যে ভিডিওর শুরুতে একবার বললেই হয়ে যেত যে আমার আজকে পিরিয়ডস হয়েছে, সেই জন্য আমার পেটটা খুব ব্যথা করছে, আমি উঠে দাঁড়াতে পারছি না। তারপরে ওই মানে মানুষ বুঝেই যেত যে কেন পেটে ব্যথা হয়েছে, যে আমার আজকে প্রচণ্ড কষ্ট হচ্ছে। কিন্তু না, ব্লগের শুরু থেকে শেষ অবধি, মানে প্যাডটা কিনে আনা অবধি ম্যান্ডির কিন্তু দেখানো হয়ে গেছে। তার মানে এবার রেডি হয়ে যাও কালারটা দেখার জন্য। এটা তো ন্যাচারাল, এটা 2025। যদি এটা নিয়ে আলোচনা করতে পারো তাহলে এটা নিয়ে এটার কালার অবধি দেখতে পারো, that's not matter. যাই হোক বাবা, বেশি বকতে বকতে ভুলভাল ইংলিশ বলে ফেলবো, তারপর আমাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। না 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 না, আমি সেটা বলছি না, বলছি আজকে আমাদের ম্যান্ডি যা ডায়লগ দিল। হ্যাঁ, এবার একটু সিরিয়াসলি বলি, এটা কোনো লজ্জার ব্যাপার না, এটা আমাদের মা মাসিদেরও হয়েছে, আমাদের ঠাকুমা দিদিমাদেরও হয়েছে, আমাদেরও হয়, আমাদের পরের প্রজন্ম, আমার মেয়েরও হয়। এবার কি আমাদের ঠাকুমা দিদিমাদের যখন হতো তখন সময়টা ছিল তারা এটা হলে রান্নাঘরে যেতে পারতো না, কোনো কিছু ছোঁয়াছান্তি করতে পারতো না, মানে এটাকে একটা মানে বলে না যে আতুর আতুর মানে একটা, আরে বলো না ওটাকে কি বলে, যে আরে অসুচ অসুচ মানা হতো, হ্যাঁ অসুচ মানা হতো, যে তার কিছু ধরতে পারবে না, কিছু করতে পারবে না, হয়তো তার শরীরের কথা ভেবেই তাকে কিছু করতে দেওয়া হতো না, ধরতে দেওয়া হতো না, মানে বাজ বিচার করে চলতো আমাদের ঠাকুমা দিদিমাদের সময়। তখন তো এই যে মাসিক হয়েছে, মেন্স হয়েছে, পিরিয়ডস হয়েছে, এই কথাটা বলা তো বাবারে বাবা, শ্বশুর ভাসুর তাদের সামনে, মানে মেয়েরা সত্যি আগাগোড়া প্রচণ্ড স্যাক্রিফাইস করে আসছে এবং ভবিষ্যতেও করবে। হ্যাঁ, তো যাই হোক, ঠাকুমা দিদিমাদের তো এরকম কেটেছে। এবার আমাদের মায়েদের সময় সেখান থেকে অনেকটা উন্নত হয়েছে তারা, তবে তারা তখন কি রান্না বান্না সবই করতে পারতো। তবে এই যে বাবাকে ফলাও করে ডেকে বলা, বাবা আমার পিরিয়ডস হয়েছে প্যাড এনে দাও, শ্বশুরকে ফলাও করে ডেকে বলা, যেটা আমাদের ম্যান্ডি বললো, আমার যদি দরকার পড়ে আমার শ্বশুরকেও বলবো, হুম আমাকে বাবা আমার পিরিয়ডস হয়েছে প্যাড এনে দাও। <laughs> শুধু বললে যে বাবা আমাকে একটা ন্যাপকিন এনে দেবে, যাদের বাড়িতে কেউ নেই, মানে সেরকম প্রবলেমে পড়লে অবশ্যই শ্বশুরকে বলতে হবে, বাট এটুকু বললেই হয়ে যায়, বাবা আমি একটা জিনিস লিখে দিচ্ছি, এটা একটু এনে দেবে, বললে হয়ে যায়। না, ও শ্বশুরকে কি ডাইরেক্ট বলবো আমার পিরিয়ডস হয়েছে, আমাকে একটা ন্যাপকিন এনে দাও না। <laughs> তো যাই হোক, এরকম আমাদের মা কাকিমারাও হয়তো করেনি, কারণ তারাও হয়তো তাদের স্বামীদেরকে বলতো, <clears throat> হয়তো কেন স্বামীরা তো জানবেই, কিন্তু এই যে বাবাকে, বাবা কাকা দাদা এদেরকে বলার মতন অতটাও নির্লজ্জ বেহায়া হয়ে যায়নি, একটু রাগঢাক করেই চলতো। এবার হচ্ছে আমাদের এই প্রজন্ম কি, আগে যেখানে আমাদের ঠাকুমা দিদিমারা রান্নাঘরে অবধি কিছু ছুঁতে পারতো না, রান্নাঘরে ঢুকতে অবধি পারতো না, সেখানে আমরা এখন এই পিরিয়ডস হলে সেটা নিয়ে অফিস করছি, যে যেরকম প্রফেশনে আছে সে সেরকম প্রফেশনে যাচ্ছে, ইজিলি কাজকর্ম করছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু তা বলে আজকে আমরা এতটা ইজি হয়েছি, এতটা ইজিলি আমরা সব এই যে অ্যাডভার্টাইজ হচ্ছে এগুলো নিয়ে আমরা আগেকার আমাদের দিদিমা ঠাকুমারা ইউজ করতো কাপড়, আমাদের মা মাসিরাও ইউজ করেছে কাপড়, আমরা ইউজ করছি প্যাড, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ইউজ করবে প্যান্ট, যেটা ম্যান্ডি অলরেডি মানে ইয়ে করেছে, তারপরে কাপস, অনেক কিছু বেরিয়েছে, অনেক কিছু, মানে যেটা আর কি পুশ করার মতন কাপস, অনেক কিছু বেরিয়েছে। মানুষ যত প্রযুক্তিবিদ্যা উন্নত হচ্ছে তত সব কিছুই উন্নত হচ্ছে, তো মেয়েদের একটু সুবিধার জন্য সব রকম সব কিছু করা হচ্ছে। কিন্তু তা বলে সব কিছু উন্নত হচ্ছে এটা কোনো ম্যাটার না, হ্যাঁ এটার কোনো লজ্জাজনক শব্দও না, পিরিয়ড কথার উচ্চারণ করা এটা কোনো লজ্জাজনক শব্দ না, কিন্তু তা বলে মানে ভ্লগিংয়ের অংশ যদি এই পিরিয়ডসের কন্টেন্ট হয়, তাহলে আমার সকালবেলা উঠে এটা বলতে কোথায় লজ্জা লাগে যে এই তো সকালবেলা উঠলাম, এখন মুতবো, মুতে ব্রাশ ট্রাশ করে একবারে হাগা মোতা কমপ্লিট করে নেব, বা এই হাগা মোতা কমপ্লিট করে এই আসলাম। তাহলে এটা তো আমাদের ন্যাচারাল পিরিয়ড, তো আমাদের মান্থলি 4-5 দিন হয়, আর হাগাটা তো আমাদের প্রায় দিনই হয়। হাগা মোতা তো আমরা দিনের মধ্যে 5 বার 6 বার যাই। অনেকেই এখন হয়তো খেতে খেতে ভিডিওটা দেখবে, তাদের কাছে আমি সরি, কারণ এরা যে ধরনের কথা বলছে বা যে ধরনের মেন্টালিটি মানুষের মধ্যে দেখতে পাচ্ছি যে এটা জীবনের একটা অংশ, সব মেয়েদেরই হয়, তো হাগামোতাও তো সব মেয়েদের হয়। এটা মান্থলি 4-5 দিন হয়, আর হাগামোতা আমাদের ডেলিকার ডেলি 4 বার 5 বার করে মোতা হয়, সকালবেলা একবার, বিকালবেলা একবার, অনেকেরই দুবেলা, কারোর একবেলা হাঁকতে যেতে হয়। তাহলে কি এরপর থেকে মানে 2025 ভাই আমরা সবাই অনেক ইয়ে মানে উন্নত হয়েছি, তার জন্য এবার থেকে ভ্লগাররা সকালে উঠে বলবে হাগামোতা কমপ্লিট, ব্রাশ ট্রাশ করে চলে এসেছি। কই সেটা তো কেউ বলে না। হাগা কথাটা উচ্চারণ করতে খুব লজ্জা লাগে, কিন্তু পিরিয়ডস কথাটা উচ্চারণ করতে কোনো রকম লজ্জা নেই, তাই না? বাবা বুঝতে পারি না যে মানুষ <clears throat> কি করে এতটা নিজেদেরকে মানে ইয়ে করে মোল্ড করে। হ্যাঁ, মানে যখন যে পাত্রে যেরকম আমার সুবিধা হবে তখন সেরকমভাবে কথা বলে। আবার নিজেই ভিডিওতে বললো আমি কি পাঁচজনকে বলতে যাচ্ছি? কেন বলতে যাচ্ছিস না? পাড়ার কাকিমা, জেঠু, জেঠিমা সবাইকে ধরে বলবি আজকে আমার পিরিয়ডস হয়েছে, জানো তো। তো তুই যদি তোর শ্বশুরকে বলতে পারিস, আমার এখন তোর শ্বশুর বাড়ি নেই, তোর বর বাড়ি নেই, তোদের বাড়ির কোনো পুরুষ মানুষ বাড়ি নেই, কোনো মহিলা মানুষ বাড়ি নেই, তোকে যদি পাশের বাড়ির দেওরকে ডেকে বলতে হয় যে জানো তো ভাই আমার না পিরিয়ডস হয়েছে, আমার বাড়িতে এখন কেউ নেই, তুমি কি আমাকে একটু প্যাড এনে দেবে? তুই কি বলবি না? বাড়িতে কেউ নেই, সেরকম পরিস্থিতি পড়লে তোকে পাশের বাড়ির দেওর, পাশের বাড়ির ভাসুর, পাশের বাড়ির শ্বশুর, সবাইকেই বলতে হবে যে আমার পিরিয়ডস হচ্ছে, আমাকে একটু প্যাডটা এনে দেবে, তাই না? তাতে লজ্জা কি? তুই যদি তোর নিজের শ্বশুরকে বলতে পারিস, তুই যদি তোর বর তো স্বাভাবিক জানবেই, তুই যদি তোর বাবাকে বলতে পারিস, তখন তোর মানে পরিস্থিতি খারাপ হলে, প্রয়োজন পড়লে তুই পাশের বাড়িতে গিয়েও বলতে হবে, সেই বেলায় কেন লজ্জা পাবি? সবার জন্যই ওপেন টু অল, এটা সবাই জানে।
তুই যদি মাসের 4-5 দিন করে পিরিয়ডস হয়েছে, পিরিয়ডস হয়েছে, পিরিয়ডসের ব্যথা উঠেছে, পিরিয়ডসের ব্যথা উঠেছে করে কন্টেন্ট বানাতে পারিস, তাহলে ডিটেলসে করবি। কারণ আমরা জানি এখন সমাজ উন্নত হয়েছে, তারপরেও আমরা এখনও একটা খবরের কাগজে মুড়ে হোক, কালো প্লাস্টিকে করে হোক, আমরা প্যাডটা নিয়ে আসি। এখনও অবধি কিনতে গিয়ে বলি না যে অমুকটা দাও। হ্যাঁ, মাঝে মধ্যে বলতে হয়, আবার মাঝে মধ্যে চিরকুটে লিখে নিয়ে গিয়ে বলি, কিন্তু তা বলে এটা না তাকে আমার জানাতে হবে যে আমি কোন ডেটে হয়েছি, আমার কতদিন থাকবে, আমার পেটে ব্যথা করছে কি না। এগুলো এত বেশি এক্সপ্লেনেশন দেওয়া তো আমার দরকার নেই। তাদেরকে যদি আমরা গিয়ে বলি যে একটা অমুক দাও, তারা দিয়ে দেবে। এই যে আমার প্রজ্ঞা, ও যথারীতি বড় হয়েছে, ও পিরিয়ডস হয়। তো তা বলে ও হলে কি বাড়ির সবাইকে বলে বেড়াতে হবে, এই জানো তো পিরিয়ডস হয়েছে, এই জানো তো আমার মেয়ে পিরিয়ডস হয়েছে? বা ও কি বলে বেড়াবে, এই আমার না পিরিয়ডস হয়েছে, আমার না ক্যারেটেতে যেতে পারছি না? আমার মেয়ে ক্যারেটেতে যায়, এর পিরিয়ডস হলে পেটে ব্যথা নিয়ে ক্যারেটেতে যায়। প্রথম প্রথম যখন প্রথম হয়, প্রথম 2 মাস ওকে পাঠাতে পারিনি। সেন্সিকে যদি বলি পেটে ব্যথা, সেন্সি বুঝতে পারে না, বাধ্য হয়ে আমাকে জানাতে হয়েছিল যে ও এই ব্যাপারটা চলছে, তাই ও যেতে পারছে না। একবার বললে হয়ে গেল, তা বলে রোজ গিয়ে বলবে জানো তো সেন্সি আমার পেটে ব্যথা হয়েছে, আমার পিরিয়ডস হয়েছে, আমার পেটে ব্যথা হয়েছে, সেই জন্য আমি ক্যারেটেতে আসতে পারিনি। ওইটুখানি আমার মেয়ে, 11 বছর বয়স, ও ওই পিরিয়ডস নিয়ে, পেটে ব্যথা নিয়ে রীতিমতো ক্যারেটেতে যায়, ক্যারেটে করে, বেল্ট এক্সামে যায়, এই চ্যাম্পিয়নশিপে যায়। হ্যাঁ, ও কিন্তু সবাইকে গিয়ে গেয়ে বেড়ায় না, বা এই যে আমরা ও মানে সবাইকে বলে না বলে এটাও না যে ও এটাকে লজ্জা পাচ্ছে বা লুকিয়ে রাখছে, না, দরকার নেই তো। আমার কথা হচ্ছে আমি যেখানে দরকার সেখানে অবশ্যই আমাকে এই কথাটা বলতেই হবে। যেখানে আমার দরকার সেখানে আমাকে অবশ্যই বলতে হবে যে আমার প্রবলেম আছে বা আমার পিরিয়ডস হচ্ছে, সেই জন্য আমি বেরোতে পারছি না বা যেতে পারছি না বা এটা করতে পারছি না বা ওইটা ধরতে পারছি না, বলে দিলাম, ঠিক আছে। কিন্তু অযাচিত যেখানে আমার বলার কোনো দরকার নেই, যেখানে মানুষ বুঝতেই পারবে বা দরকার পড়লেও সেখানে আমি একবার বলে দিলাম, ঠিক আছে। কিন্তু একটা গোটা ভ্লগ পিরিয়ডস হয়েছে থেকে শুরু করে, সকালে বাথরুমে গিয়ে পিরিয়ডস এইমাত্র দেখলাম হয়েছে থেকে শুরু করে সারাদিন আমার পেটে ব্যথা, আমার পেটে ব্যথা, পিরিয়ডস হয়েছে বলে পেটে ব্যথা বলে রাত্রেবেলা পিরিয়ডসের প্যান্ট দিয়ে শেষ করলাম। পরের দিন আবার সকালবেলা থেকে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই পিরিয়ডস কথাটাকে বলতে বারণ করেছে সেটা নিয়ে গোটা 20 মিনিটের একটা কন্টেন্ট নামিয়ে দিলাম। আমার মনে হয় না এগুলোর কোনো দরকার আছে। আর এতটা উন্নত না হওয়াও ভালো, কারণ এতটা যদি উন্নত হতে থাকে তাহলে তো এবার ওই যে বললাম ভিডিওর শুরুতেই সবার কালার দেখাতে শুরু করবে, লিকুইড হচ্ছে না চাকচাক হচ্ছে, মানে একটু ব্ল্যাকিশ হচ্ছে না একটু রেডিশ হচ্ছে, সেগুলোও বলা শুরু করবে। তাহলে তো এরপরে গুয়ের প্যানও দেখানো শুরু করবে, দেখো আজকে আমি এতটা হেগেছি, এই কালারের হেগেছি। এগুলো তো ন্যাচারাল, কারণ যেভাবে এইটাকে পিরিয়ডটাকে একদম ন্যাচারাল বলে এটা হয়, এটা আমাদের মাতৃত্ব, ভাগ্যিস মানে কেউ তো জানতোই না যে এটার জন্যই আমরা আমাদের মাতৃত্ববোধ আসে বা আমরা মা হতে পারি, ভাগ্যিস এগুলো তো আমরা জানতামই না। প্রত্যেকে সব কিছু জানে এখন, পড়াশোনা সবাই করে, কিন্তু তারপরেও কিছু মানুষ এখনও চায় না যে আমি পিরিয়ডস হলে সেটা পাঁচজনকে বলে বেড়াই। কেন বলে বেড়াবো যেখানে আমার দরকার নেই? আমি হয়েছি, আমার পার্সোনাল প্রবলেম, আমি যতক্ষণ না বলে ভালো তো। হ্যাঁ, এবার যদি কেউ বাই চান্স বললো যে একটু ঠাকুর পুজো দিয়ে দে বা চল ঠাকুরের মানে মন্দিরে যাব বা কিছু, তখন আমাকে তাকে বাধ্য হয়ে জানাতে হবে যে না রে আমার পিরিয়ডস হচ্ছে, আমি যাব না বা যেতে পারবো না বা পুজোটা দিতে পারবো না, সেই কথাটা আলাদা। কিন্তু হলে পরেই আমাকে ভিডিও করে বলতে হবে আমার পিরিয়ডস হয়েছে, আমার পিরিয়ডস হয়েছে, আমার পিরিয়ডস হয়েছে, আমার পেটে ব্যথা করছে। সিরিয়াসলি আমরা কি ম্যান্ডির বক্তব্য আমরা আমাদের ভবিষ্যতে বাচ্চাদের কি শেখাচ্ছি না কি শেখাবো? তোমাদের পিরিয়ডস হলে পরে গিয়ে স্কুলে বলবে যে আমার পিরিয়ডস হয়েছে ম্যাডাম, এই যে এক্সট্রা মানে ওরা যে সব ক্লাসগুলো করে, কেউ ডান্স ক্লাস করে, কেউ ক্যারাটে ক্লাস করে, কেউ আঁকার ক্লাস করে, সেখানে গিয়ে স্যার ম্যাডামদের বলবে আমার পিরিয়ডস হয়েছে, আমার পিরিয়ডস হয়েছে, বন্ধু বান্ধবকে বলবে আমার পিরিয়ডস হয়েছে। এই বেশি আধুনিকতার জন্য আজকে একটা কথা বলছি, হয়তো সবাই খারাপ ভাববে, অনেক কিছু আমাকে বলবে, তারপরেও বলি, যত আমরা মেয়েরা আধুনিক হচ্ছি, যত আমাদের মেয়েদের মেন্টালিটি আধুনিক হচ্ছে, যত মেয়েরা ফ্র্যাঙ্ক হচ্ছি, ফ্রি হচ্ছি, তত রেপ আমাদের সমাজে বেড়ে যাচ্ছে। ইয়েস, এখন বলবে যারা রেপড হয় সবারই কি দোষ থাকে? আমি বলছি না সেটা, আমি বলছি সমাজে এতটা এই যে আমাদের মা, দিদিমা, কাকিমা, ঠাকুমা, এরা যে এদের যে ইয়েটা চলে মানে পেরিয়ে এসছে, তখন কটা মেয়ে রেপড হতো বলো তো? তারা তো এইসব ব্যাপার লুকিয়ে চুরিয়ে থাকতো, তারা শাড়ি ব্লাউজ পরতো, তারা গায়ে সব সময় মাথায় ঘোমটা দিয়ে গা ঢেকে থাকতো। তখন কটা মানুষ রেপড হতো, মানে কটা মেয়ে রেপড হতো? হতো কি? হলেও এখন যা হচ্ছে তার 10 ভাগের 1 ভাগ হতো, তাই না? কারণ ধর্ষক মেন্টালিটি তো ঘুরে বেড়াচ্ছে আমাদের চারিদিকে, হলেও তখন 10 ভাগের 1 ভাগ হতো। কিন্তু যবে থেকে মেয়েরা উন্নত, আমরা উন্নত, আমরা নারী, আমরাই সব পারি করে এই জামা কাপড় খোলা শুরু করলো, শর্ট ড্রেস পরা শুরু করলো, এই পিরিয়ডস নিয়ে ফলাও করে চারিদিকে গান গাওয়া শুরু করলো, মানে আমরাই, মানে মেয়েরা এখন সব কিছু পারে ভাই, কোনো কিছু লোকাছাপা কিছু থাকবে না। এই যবে থেকে শুরু করলো, ব্যাস তবে থেকেই এখন সমাজে রেপ এইভাবে বেড়েই চলেছে, এইভাবে বেড়ে চলেছে। সুতরাং মেয়েরা উন্নত হবে, কিন্তু মেয়েরা মেন্টালি দিক থেকে উন্নত হোক, মেয়েরা কাজে কর্মে উন্নত হোক, সব দিক থেকে মেয়েরা উন্নত হোক, কিন্তু যেটা ঢেকে রাখার সেটা ঢেকে রাখুক। সব কিছু ওপেন করার দরকার নেই, যেখানে ওপেন করার দরকার সেখানে ওপেন করুক, কিন্তু যেখানে ওপেন করার মানে না করলেও চলবে কিছু জিনিস, সেগুলো একান্ত ব্যক্তিগত থাকাই ভালো। আমাদের প্রোটেকশান পুলিশ প্রশাসন আমরা জানি, আমাদেরকার এখনকার সমাজে আমাদের প্রোটেকশান পুলিশ কোথায় কি কাজ করছে, কে কার হয়ে কাজ করছে আমরা সব জানি। কিন্তু বর্তমান আমাদের কি দরকার, নিজেদের প্রোটেকশান নিজেরা করা। তো সুতরাং নিজেদের প্রোটেকশানের জন্য যদি আমরা আমাদের পিরিয়ডটাকে ফলাও করে না বলে ঢেকে রাখি, প্রবলেম কোথায়? সবাই জানে আমরা মেয়ে মানে আমরা প্রত্যেক মাসে 5 দিন এরকম পেটে ব্যথা, পেটে যন্ত্রণা, অসুস্থতার মধ্যে দিয়ে মানে চলি, তাই না? তো চলো, এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। যেটা বলার সেটা অবশ্যই বলবো, যেটা ভুল দেখবো সেটা বলবো, আর যেটা ফলাও করে বলার, মানে আজকে যেভাবে ম্যান্ডি জ্ঞান দিল, সিরিয়াসলি ও কোন দিন না প্যাডটা এনে তোমাদেরকে দেখিয়ে বলে এই দেখো আজকে এতটা হয়েছে, আজকে এতগুলো প্যাড চেঞ্জ করতে হয়েছে।
এর মানেই আমি পিরিয়ডস নিয়ে গল্প করলাম সোশ্যাল মিডিয়াতে, তার মানেই, বা কন্টেন্ট করলাম 5 দিন পিরিয়ডস নিয়ে, তার মানেই যে আমি আজকালকার সমাজের মেয়ে সেটা নয়, বা আমি আজকাল মানে আজকালকার মেয়ে ইয়ে মেন্টালিটি সেটা নয়, বুঝেছো? মানুষ অবশ্যই মানে আপগ্রেডেড হবে মানুষ। আমরা এখন বই খাতায় সব পড়ি, সেক্সুয়ালিটি নিয়ে পড়ি, তারপরে গুড টাচ ব্যাড টাচ সব আমাদের কেন শেখানো হচ্ছে? কেন শেখানো হচ্ছে? যাতে আমরা যেইভাবে দিনের পর দিন রেপ বেড়ে চলেছে, যাতে আমরা নিজেদের সন্তানকে অবগত করতে পারি, নিজেদেরকে অবগত করতে পারি। কিন্তু তার সুযোগ নিয়ে আমরাই যদি এই পিরিয়ড টাইপের মানে আমাদের যে ব্যক্তিগত যেগুলো থাকার দরকার সেগুলোকে কন্টেন্ট করি, তাহলে আর কিছু বলার নেই। হ্যাঁ, এটা যদি কোনো প্রমোশন ভিডিও হতো অবশ্যই তাকে প্রমোশন ভিডিও করতে হতো, কিন্তু এটা কোনো প্রমোশন ভিডিও ছিল না, তাই না ম্যান্ডি? আর দুদিন ধরে পিরিয়ড নিয়ে কন্টেন্ট করা, যেটার কোনো প্রয়োজন ছিল না, কন্টেন্ট আরও অনেক কিছু নিয়ে হতে পারে। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। ততক্ষণ না, টাটা, বাই বাই।